সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান, কোনো মমিন যদি মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ পাক তার থেকে, তার পরিবার থেকে দারিদ্রতা কি করে দেয়? দূর করে দেয়। আল্লাহ পাক তার দারিদ্রতা বিমোচন করে দেয়। আপনি আমি কেমন হইলাম? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলতেছেন যে সূরা ওয়াকিয়া পাঠ করলে তার দরিদ্রতা দূর করে দেয়। নবীজি বলতেছেন দরিদ্রতা দূর করে দেয়। আপনি আমি আজকে ইন্স্যুরেন্সের মধ্যে ভরসা করতে পারছি, ব্যাংকে টাকা জমানোর মধ্যে ভরসা করতেছি, অথচ নবীজি যে বলেছেন আল্লাহ পাক দারিদ্রতা দূর করে দিবেন সূরা ওয়াকিয়া পাঠ করলে, আমরা সেই কথাটার উপর বিশ্বাস রাখতে পারতেছি না। মুমিনের অবস্থা কি? আজকে ইন্স্যুরেন্সের উপর বিশ্বাস করতেছে, অথচ সূরা ওয়াকিয়া পাঠ করতেছে না। কিভাবে আমাদের সংসারের মধ্যে বরকত আসবে? সুতরাং আমরা দারিদ্রতা বিমোচন করার জন্য সূরা ওয়াকিয়া বেশি বেশি পাঠ করতে হবে, তাহলে আমাদের দারিদ্রতা দূর হয়ে আমাদের ঘরে আল্লাহ রহমত আসবে।